দর্শক, ধান বিশ্বের বহু দেশেই চাষ হয়ে থাকে। ধান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এশিয়া, আফ্রিকা সহ অনেক মহাদেশেও চাষ হয়ে থাকে। তবে ভৌগোলিকভাবে ধানের জাত এবং ধানের চাষের ফলন এসবগুলিতে তারতম্য আছে। তো দর্শক, আজকে আমি যেহেতু দিনাজপুর থেকে, আমি দিনাজপুরের মানুষ, তো দিনাজপুরের ধান নিয়ে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, আমরা সকলেই জানি ধান, চাল, লিচুর জন্য বিখ্যাত হচ্ছে আমাদের দিনাজপুর জেলা। তো আমাদের দিনাজপুর জেলার ধানে বিখ্যাত হলেও কোন ধানে বিখ্যাত, সেটি হচ্ছে কাটারিভোগ ধান। এই কাটারিভোগ ধানের ইতিহাস আজকে আপনি জানবেন, আমি বলবো, বা আপনারা যারা জানেন আমার সাথে মিলিয়ে নেবেন। দর্শক, এই ধানের চাষ, কাটারিভোগ ধানের চাষ শুরু হয়েছিল দিনাজপুরে 1912 সাল থেকে। 1912 সাল থেকে চালু হওয়ার পরে এই ধান একসময়ে সম্রাট আওরঙ্গজেবকে উপহার হিসেবে পাঠিয়েছিলেন দিনাজপুরের রাজা, রাজা প্রাণনাথ। তো এই ধানের স্বাদ, গন্ধ এবং এই ধান দেখে অনেকটা মুগ্ধ হয়েই সম্রাট আওরঙ্গজেব রাজা প্রাণনাথকে মহারাজায় ভূষিত করেছিলেন, মানে এই ধানের প্রতি সন্তুষ্ট হয়ে, চালের প্রতি। দর্শক, আজকে আপনাদেরকে বলতে চাই কাটারিভোগ ধান, এই ধান আমাদের দিনাজপুরের দিক নির্দেশক। সম্প্রতি সময়ে এটি আমাদের জিআই পণ্য হিসেবেও গণ্য হয়েছে। জিআই অর্থ হচ্ছে গ্লোবাল আইডেন্টি, অর্থাৎ ভৌগোলিক নির্দেশক, এরকম একটা। তো এই ধান, কাটারিভোগ ধান দিনাজপুরে প্রচুর পরিমাণে চাষ করা হতো একটা সময়, কিন্তু এখন যে সময়টিতে আমরা দাঁড়িয়ে আছি সেই সময়টিতে আমরা দেখেছি, এবং আমি যেহেতু চাষি পরিবার থেকে, তো আমরা দেখেছি যে কাটারিভোগ ধান চাষে কিন্তু এখন চাষিদের অনীহা সৃষ্টি হয়েছে। অনীহা সৃষ্টি হওয়ারও একটা কারণ আপনাদেরকে আমি বলি, সেটি হচ্ছে যে কাটারিভোগ ধানের একটা সুঘ্রাণ রয়েছে এবং এই সুঘ্রাণ বেশি হওয়ার কারণে এখানে কি করে অনেক পোকা চলে আসে। পোক চলে আসার কারণে এটাতে কৃষকের চাপ বেশি হয়ে যায়, কীটনাশক সার ব্যবহার করতে হয়। আরেকটা হচ্ছে যে এই কাটারিভোগ ধানের গাছ অনেক লম্বা হয় এবং লম্বা হওয়ার কারণে অল্প বাতাসে সেটা পড়ে যায়। এসব পড়ে যাওয়ার কারণে চাষিদেরকে অনেকটা লোকসানের মধ্যে পড়তে হয়। তবে এই কাটারিভোগ ধান থেকে সরে এসে এখন কাটারিভোগ ধানের জায়গায় দিনাজপুরের কৃষকরা চাষ করছেন জিরা ধান। এটি একটি ধানের জাত, সেটিও সুঘ্রাণ ধান, কিন্তু কাটারি ধানের মতো নয়। কাটারি ধান যেমন চিকন ধান এবং লম্বা, আর এটি হচ্ছে খাটো করে কিন্তু ঘ্রাণ একটু আছে। তো সব কিছু মিলিয়ে দিনাজপুরের এই জিআই পণ্য, অর্থাৎ দিনাজপুরের ভৌগোলিক নির্দেশক কাটারিভোগ ধান, বলতে পারি নিঃসন্দেহে যে এখন অনেকটাই বিলুপ্তির পথে। চাষিদের অনীহার কারণে এই ধান থেকে অনেকেই সরে আসতে হচ্ছে। অর্থাৎ আমাদের দিনাজপুরে একটা সময় যখন বৃহৎ আকারে এই ধানের চাষ করা হতো, সম্প্রতি সময়ে আমরা দেখেছি এই ধান থেকে অনেকটাই চাষিরা সরে এসেছে। দর্শক, এখন ধান লাগানো হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই ধানগুলো, এগুলো কিন্তু হচ্ছে সব কাটারিভোগ ধান এবং জিরা ধান, সুগন্ধি ধান। আর সুগন্ধি ধানের চাষের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ উত্তরাঞ্চলে। অন্য অন্য জেলাতেও এসব ধানের চাষ হলেও স্বাদ, গন্ধ এসবে তারতম্যের সৃষ্টি হয়। দর্শক, দিনাজপুরের ধান নিয়ে আপনাদের কাছে বিস্তারিত বলার চেষ্টা করেছি। অবশ্যই এমন ভিডিও পেতে এবং এইসব ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।